আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব থার্ড ইয়ারের কমপ্লেক্স অ্যানালিসিস বইয়ের কসি'র সমকলন সূত্র বা যুগল সূত্র, অথবা আমাদের এই বর্ণনাটাও দেওয়া থাকতে পারে করার জন্য। বর্ণনা: মনে করি সি একটি সরলবদ্ধ বক্ররেখা এবং এফ অফ জেড ফাংশনটি সি এর উপর ও ভিতরে বৈশ্লেষিক। যদি সি এর ভিতর এ একটি বিন্দু হয়, তবে প্রমাণ করতে হবে যে f of a equal to close curve of C f of z by z minus a dz। তারপর হচ্ছে প্রমাণ। আমরা জানি এফ অফ জেড ফাংশনটি যদি সি এবং সি ওয়ান সরল বদ্ধ বক্ররেখার মধ্যে সীমাবদ্ধ এবং বক্ররেখাগুলো দ্বারা বিশ্লেষিত হয়, তাহলে আমাদের সমীকরণটি হবে close curve of C f of z dz equal to close curve of C one f of z dz। যেহেতু এখানে দুটি সরলবদ্ধ বক্ররেখার কথা বলা হয়েছে, তাই আমাদের সমীকরণটি হবে এটি। এটাকে আমরা এক নং করতে পারি। এখন f of z by z minus a ফাংশনটি জেড এ ব্যতীত সকল ফাংশন দ্বারা বিশ্লেষিত, তাহলে এটা আমরা এক নং থেকে পাই। তবে আমরা এক নং থেকে পাই close curve of C f of z by z minus a dz equal to close curve of C comma, আমরা এখানে সি ওয়ানের পরিবর্তে এখানে কামা বসানো হয়েছে, এবং f of z by z minus a dz, এটাকে আমরা দুই নং ধরি। এরপর আসে আমাদের চিত্র। আমরা চিত্রটা যদি আপনাদেরকে একটু করে দেখাই, এটা হচ্ছে একটি বৃত্ত, এটি হচ্ছে বৃত্ত, কামা একটি বৃত্ত যার কেন্দ্র হচ্ছে এ এবং ব্যাসার্ধ হচ্ছে আর, আর এই পুরোটা হচ্ছে সি। মানে এটা একটা বক্ররেখা, বক্ররেখার মধ্যে কামা একটি বৃত্ত যার কেন্দ্র এ এবং ব্যাসার্ধ আর। এখানে তাই বলা হয়েছে, এখানে কামা একটি বৃত্ত যেখানে এ কেন্দ্র এবং আর ব্যাসার্ধ। তাহলে এখন আমরা চিত্র থেকে পাই z minus a equal to r, মানে জেড মাইনাস আমরা ধরতে পারি z minus a equal to r, মানে ব্যাসার্ধ আর সমান হচ্ছে এটা। তাহলে আমরা এখানে দেখি z minus a equal to r e I theta, এখান থেকে মডুলাস উঠাই দিলে এখানে হচ্ছে আর ই I theta, যেখানে 0 less than equal theta less than equal to pi। তারপরে জেড এই পাশে রেখে এ এই পাশে নিলে হবে z equal to a plus r e I theta। তারপরে হচ্ছে ডিজেড, আমরা যদি এখন সমকলন করি ডিজেড, তাহলে ওই পক্ষে যদি সমকলন করি তাহলে ডিজেড ইকুয়াল টু 0, মানে এর সাপেক্ষে সমকলন করি এটা হচ্ছে 0 হয়ে যাবে, প্লাস I আর, যেহেতু এখানে সমকলন করার কারণে এটা আইটা সামনে এসে পড়বে, তারপরে r e I theta d theta, তাহলে dz equal to I r e I theta d theta।
এখানে আমরা তিনটা মান পাইছি, একটা হচ্ছে z minus a, z minus এর একটা মান, তারপরে জেডের একটা মান এবং ডি জেডের একটা মান। আমরা এই মানগুলো এখন আমরা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণটি কী ছিল চলুন দেখি। আমাদের 2 নং সমীকরণটি ছিল এটি। এখন আমরা 2 নং সমীকরণে জেড, জেড এ এবং জেড মাইনাস এ এবং ডি জেড এই তিনটা মান বসাবো। তিনটা মান বসালে আমাদের হবে এখানে যদি এফ অফ জেড, অর্থাৎ এখানে এফ অফ জেডের মানে সাথে এখানে জেডের মান হচ্ছে a plus r e I theta, এখানে আমরা বসেছি a plus r e I theta. একইভাবে এখানে জেড মাইনাস এর মান এবং এখানে ডি জেডের মান আমরা এখানে বসিয়ে দিয়েছি। এই r e plus I theta এবং r e r plus I theta এই দুটোকে আমরা কেটে দিতে পারি। কেটে দিলে আমাদের আইটা আমরা সামনে নিয়ে এসে পড়লাম। তারপরে হচ্ছে f of a plus r e I theta d theta. এখন লিমিট আর জিরো নিয়ে, আর এর লিমিট জিরো নিয়ে এবং এফ অফ জেড অবিচ্ছিন্নতা কথা চিন্তা করে, অবিচ্ছিন্ন কথা স্মরণ রেখে আমরা লিখতে পারি close curve of C f of z by z minus a d z equal to limit r zero, r limit zero, আইটা সামনে, এখানে আমরা আইটা পেয়েছি সামনে, তাই আইটা সামনে, তারপরে হচ্ছে সমকলন চিহ্ন, উপরে 2 পাই নিচে জিরো, তারপরে এফ অফ জেড আমরা এখানে যা ছিল সেই এটা লিখছি। এখানে লেখার পরে আমরা এখানে যদি লিমিট বসাই, এখানে আর এর লিমিট বসালে এটা জিরো হয়ে যাবে, তাই জিরোর সাথে এটা গুণ করলেও এটা জিরো হয়ে যাবে, তাই থাকতেছে আমাদের f of a d theta. তারপর হচ্ছে আমরা এখানে এফ অফ এটাকে সামনে নিয়ে এসে পড়ছি, তার জন্য হয়েছে I F of এ তারপরে ডি থিটা। তারপরে এখান থেকে আমরা আবার যদি এই ডি থিটাকে, সরি এই থিটা, যদি আমরা এই থিটাকে এখন সমকলন করি তাহলে হবে I f of a theta, তারপরে হচ্ছে লিমিট 0 থেকে 2 পাই, তারপরে ইকুয়াল টু এখন সমকলন করলে I 2 pi F A, অর্থাৎ এখানে 0 বসলে 0 হবে এবং 2 পাই বসলে 2 পাই হবে, তাই এখানে আমাদের 2 পাই। এখন যদি আমরা এটা সাজিয়ে লিখি এফ অফ এ, মানে এইভাবে যদি সাজিয়ে লিখি, প্রথমে পুরাটা এই পাশে 2 পাই এফ এ পুরাটা এই পাশে আনার পরে যদি আমরা এ পাশে লিখি close curve of C f of z z minus a d z, তাহলে আমরা এখান থেকে যদি এফ অফ এটার এ পাশে রাখি তাহলে এটা এই পাশে নিলে 1 ভাগ হয়ে যাবে, 1 দ্বারা ভাগ হয়ে যাবে, তাহলে 2 pi I close curve of C f of z z minus a dz। তাহলে আমরা এই প্রথমে যে মানটি আমাদেরকে প্রমাণ করার কথা ছিল মানটি কিন্তু আমাদের এসে গেছে, তাই এটি প্রমাণিত।